অর্থাৎ 1 লিটার তেল ব্যবহার করে আপনারা 66 শতক জমি চাষ করতে পারবেন সহজেই, যেটা ডিজেল ইঞ্জিন। আর ডিজেল ইঞ্জিন শক্তিশালী হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা এটা পারফেক্ট ভাবে ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, পর্যায়ক্রমে Darsana_Engineering এর পক্ষ থেকে আবারও চলে এসেছি বরাবর মতন আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এসিআই মিনি টিলার নিয়ে। আপনি স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন 173 FD diesel engine, যেটা 7 হর্সের মিনি টিলার, 7 হর্সের মিনি টিলার 173 FD। আপনারা সহজেই কিন্তু আপনাদের নিজস্ব জমি নিজেরাই চাষ করতে পারবেন আমাদের এসিআই মিনি টিলার দ্বারা। যেখানে পেয়ে যাবেন আমাদের এসিআই মিনি টিলারে টিউবের চাকা, যেখানে চাকাটা দেখতে পাচ্ছেন এখানে কোনো টিউব নেই, রাবারিং চাকা। রাবারিং সিস্টেমের মাধ্যমে কিন্তু এটা আপনাদের ক্ষেতে নিয়ে যাওয়া নিয়ে আসার ক্ষেত্রে সব থেকে সুবিধাজনকভাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারবেন 56টি ফাল পেয়ে যাবেন এর সাথে, 56টি ফাল সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে 32টি। শুকনো ব্যবহার করতে পারবেন, শুকনো ব্যবহারের জন্য 32টি এবং কাদায় ব্যবহার করার জন্য 24টি। এটা ফাল সেকশন হবে, সেটিং হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 24টি ফাল সেকশন ব্যবহার করা হবে। শুকনো এবং কাদা আলাদা আলাদা ফাল সেকশন পেয়ে যাবেন। সেই সাথে আপনি একটা প্লেট পেয়ে যাবেন, যে প্লেটের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনাদের জমিতে যখন চাষ দিবেন, চাষের সময় যে সাইডে আলে ঘাস থাকে বা ঘাস থাকে, ঘাসটা কাটিং করার জন্য কিন্তু ব্যবহার হবে। এমনকি আপনারা যখন চারা লাগিয়ে থাকেন কোনো জমিতে, চারাগুলো যখন চাপা না পড়ে চাষ দেওয়ার সময়, চাপা না পড়ার পরিপ্রেক্ষিতে আপনারা শুকনো যখন চাষ দিবেন তার সাইডে যদি লাগিয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সহজেই চারাতে কোনো ক্ষতি হবে না। এমন ক্ষতি না হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এই প্লেটটা ব্যবহার করতে পারবেন। এই প্লেটটা আপনারা শুকনো এবং কাদায় দুই সেক্টরের ফাল যেখানে থাকবে সেখানে সহজেই ব্যবহার করতে পারবেন। আরো একটা সুবিধা রয়েছে আমাদের এই এসএ মিনি টিলারে, যেখানে আপনাদের 33 শতকে বিঘা হলে 2 বিঘা জমি চাষ, অর্থাৎ 1 লিটার তেল ব্যবহার করে আপনারা 66 শতক জমি চাষ করতে পারবেন সহজেই, যেটা ডিজেল ইঞ্জিন। আর ডিজেল ইঞ্জিন শক্তিশালী হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা এটা পারফেক্ট ভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা এসিআই কোম্পানি হবে। এসিআই কোম্পানি হওয়ার মেন ঘটনা আমি আপনাদেরকে দেখাই। এখানে ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার দেখে নিতে পারবেন। ইঞ্জিন নাম্বার থেকে যাবে এসিআই 173 FD। আর এই মিনি টিলার গুলো আমরা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকছি, যেটা আপনারা নিজ এলাকা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অনেকে বলে থাকেন ভাই আমরা অনেক দূর দূরান্ত থেকে কল করে বলে থাকছি কিভাবে আমরা নেবো, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে যদি আপনারা কল দেন আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে নিজ থানা পর্যায়ে পৌঁছে দিতে পারবো, যেখানে আপনার নিজ থানায় চলে যাবে। আর যদি সরাসরি নিতে চান তাহলে এসে দেখে শুনে নিতে পারেন, যেটা সরাসরি উপস্থিত হয়ে নিতে পারবেন, যেটা চুয়াডাঙ্গা জেলার দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই এসএ মিনি টিলারগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, তেনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন অনলাইন অথবা অফলাইন থেকে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।